লঙ্কা বধেই টি টোয়েন্টি বিশ্বকাপের যাত্রা শুরু করেছে টাইগাররা। চলমান টি টোয়েন্টি বিশ্বকাপে গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে ছয় বল হাতে রেখে দুই উইকেটে জিতেছে বাংলাদেশ। চমৎকার এই জয়ে টাইগারদের বিশ্বকাপের শুভ সূচনা। শ্রীলঙ্কার বিপক্ষে এই ম্যাচে ব্যাটিং, বোলিং ও ফিল্ডিং তিন বিভাগেই শতভাগ দিয়ে লঙ্কানদের তিন বিভাগেই পরাজিত করেছে বাংলাদেশ। ম্যাচের পর বাংলাদেশকে কৃতিত্ব না দিয়ে উল্টো বিভিন্ন অজুহাত তুলে ধরেছে লঙ্কানরা, যেখানে ছিল বাংলাদেশের বিরুদ্ধে দোষ দিয়ে আঙুল তাক করা। প্রথম ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে পরাজিত হয়ে আইসিসির বিরুদ্ধে অভিযোগ তুলেছিল শ্রীলঙ্কা। এবার বাংলাদেশের কাছে হারের পর যুক্তরাষ্ট্রের কন্ডিশন ও বাংলাদেশের জন্য এখানে এসে ম্যাচ খেলতে না পারাটাকেই দায়ী করছে লঙ্কানরা। ম্যাচ হারের পর সংবাদ সম্মেলনে লঙ্কান ম্যানেজমেন্টের পক্ষ থেকে বলা হয়েছে, শ্রীলঙ্কা বাংলাদেশের আগেই যুক্তরাষ্ট্রে গিয়েছিল, কিন্তু সেখানকার কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য উপযুক্ত ম্যাচ পায়নি তারা। ম্যাচের পর বাংলাদেশের দোষ দিয়ে লঙ্কান ম্যানেজমেন্ট বলে, আমরা এখানে সবার আগে এসেছি ঠিক, তবে উপযুক্ত ম্যাচ খেলার সুযোগ পাইনি। ডালাস, নিউ ইয়র্ক কিংবা ফ্লোরিডা সব জায়গাতেই বুকড ছিল। যুক্তরাষ্ট্রের বিপক্ষে আমাদের ম্যাচ খেলার কথা ছিল, কিন্তু সেটা পারেনি বাংলাদেশের জন্য, কারণ বাংলাদেশের এখানে যুক্তরাষ্ট্রের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজ ছিল, সেজন্য আমাদের যুক্তরাষ্ট্রের বিপক্ষে খেলা হয়নি। কন্ডিশন বুঝতে আমাদের ক্রিকেটারদের কিছুটা ব্যাক পেতে হয়েছে, সেজন্যই এমন পরাজয়। এই ক্রিকেটাররাই বাংলাদেশে গিয়ে বাংলাদেশকে সিরিজ হারিয়েছে। এখানে তাদের পারফরম্যান্স করতে কিছুটা ব্যাক পেতে হয়েছে কন্ডিশন বুঝতে না পারার কারণে। ম্যাচ হারের পর নিজেদের ব্যর্থতা ঢাকতে বাংলাদেশকে দোষারোপ করে এমন মন্তব্য শ্রীলঙ্কা ম্যানেজমেন্টের। এ সময় তারা জানিয়েছেন, উপযুক্ত সুযোগ সুবিধা না পাওয়ায় আইসিসির কাছে বিচার দিবে তারা।